বলছি মা, আল্লাহর নবী জানান, ও কাশীনাথপুরে খালারা বোনেরা বেটিরা, আল্লাহর নবী জানান, কোন মেয়ে ছেলেকে, কোন স্বামী যদি তার স্ত্রীকে বিছনাতে ডাকে, ভালো করে শোনেন ভাবিরা, কোন স্বামী যদি তার স্ত্রীকে বিছনাতে ডাকে, কে কার ডাকছে? স্ত্রী মানে বউ, কথা বুঝতে পারছেন? কোন স্বামী যদি তার স্ত্রীকে বিছনাতে ডাকে, সে যদি অস্বীকার করে যে এখন না, পরে, এখন আমি একটু সিরিয়াল দেখছি, এইটা হয়ে যাক, এই বইটা না শেষ হলে যাব না, এখন আমি হাঁসের কুড়ে দিচ্ছি, এখন উঠোন ঝাড় দিচ্ছি, এখন এইটা করছি, কোনো কথা চলবে না, চলবে না। স্বামী যদি ডাকে, ও ভাবি, কোনো অজুহাত চলবে না, ওই অবস্থায় স্বামীর ডাকে সাড়া দিতে হবে। যদি তুমি নফল নামাজে দাঁড়াও, মুখ্য নারী, স্বামী যদি ডাকে নামাজ ছেড়ে দিয়ে স্বামীর ডাকে সাড়া দাও, মুখ্য নারী, জাতির কলঙ্ক নারী। আল্লাহ রসুল বলেছেন, যদি ওই নারী না যায়, এটা ওটা দিয়ে অজুহাত দিয়ে কাটায়, আর ওই স্বামী যদি রেগে যায়, আল্লাহর নবী জানান, সারা রাত সারা রাত সারা রাত ওই মেয়েটার উপরে আল্লাহর ফেরেশতারা বদদোয়া দিতে থাকে, লানত দিতে থাকে, আল্লাহ এই নারী ধ্বংস হোক, এর ঠিকানা জাহান্নাম হোক, এর কপালে আগুন লাগুক, এর জন্য স্বামী রেগে শুয়ে রয়েছে। আল্লাহ রাসূল বলে, যদি ওই স্বামী যদি রেগে যায়, ওই অবস্থায় যদি স্ত্রী মারা যায়, ওই স্ত্রীর ঠিকানা হবে জাহান্নাম। স্বামী যদি কোনো কারণে রেগে যায়, স্ত্রী যদি মারা যায়, এই স্ত্রীর ঠিকানা হবে জাহান্নাম। রাসূলুল্লাহর বাড়ি আসলেন ফাতিমা, ছেঁড়া কাপড় পরা, রাসূল ঠোকা দিলেন, মা। বসে পড়লেন ফাতিমা, কোন রকম সালাম ফিরিয়ে দিয়ে দরজায় যে পর্দা লাগানো থাকে ওই পর্দার কাপড় নিয়ে গায়ে জড়িয়ে বলে, আব্বু গো, আমার আব্বু, আপনি ফিরে যান, আজকের সামনে যেতে পারবো না, আপনি চলে যান। বলছে আমি একটুখানি বাইরে এসো মা, কথা বলবো। বলছে মা আমি যেতে পারবো না আব্বু, আমার শরীরে এমন পোশাক নাই যে পরে আপনার সামনে যাব।
রাসূলুল্লাহ বলছে মা আসতে পারবে না। বলছে আমি যদি আপনার সামনে যাই আপনি আপনার জামার উপরে রাগ করবেন যে আমার মেয়েটাকে কি কষ্ট রেখেছে। আপনি তো বলেছেন ফাতেমা, তোমার কোনো ব্যবহারে যদি তোমার স্বামী রেগে যায় আর তুমি যদি মারা যাও, আমি নবী তোমার জানাজা পর্যন্ত যাব না। ইয়া রাসূলুল্লাহ গো, আমি যদি আপনার সামনে যাই আব্বা জান, আপনি আমার স্বামীর উপরে রাগ করবেন, তাই আমি আজকে যেতে পারবো না, আপনি ফিরে যান। আর এখনকার মেয়েরা যদি স্বামী যদি একদম মারে, সঙ্গে সঙ্গে ফোন করছে, হ্যালো মেজ ভাই কই? বলছে কেন? বলছে আমার পুষে দে, তাড়াতাড়ি পাঠা। এ তিনজনের তিনটে বন্ধুলে মোটা মোটা বন্ধুলে সোজা গিয়ে দিকে আয়, তোর বংশ ধ্বংস করবো আজ বলে বেঁধে মারছে। কলিজার টুকরা স্বামীর বদদোয়ায় জাহান্নামে যাবে ভাবি। শুনে রেখে দেন, জেনে রেখে দেন, অনেক জান্নাতি নারী আছে, জান্নাতি নারী। এই জান্নাতি নারীগুলো স্বামী যদি একগা মারে, হঠাৎ করে বড় ভাই পুলিশ অফিসার, বাপ ইঞ্জিনিয়ার, বাপ বড় মোস্তান, ভাই বড় ডাকাত, হঠাৎ কোথাও যাচ্ছিল, বলছে মেয়ের বাড়িতে ঘুরে যায়, সেই সময় মেরেছে, তার একটু আগে মেরেছে কানে থাপ্পড়, ওইভাবে মাথা ঘুরে গিয়ে দেয়ালে লেগেছে, এপাশে এতটা ফুলে উঠেছে। যখন আব্বা গিয়েছে, মেয়েটার জিজ্ঞাসা করছে, মা তোর এই কপালটা এত ফোলা কেন? বলছে আব্বু কি বলবো, কলে গিয়েছিলাম থালা বাসনগুলো পরিষ্কার করতে, স্লিপকে পাশভাবে পড়ে গিয়ে কপাল ফুলে গেছে। স্বামীর কলিজা খুশি হয়ে গেছে, আল্লাহ এ কি আমার স্ত্রী আমার সম্মান বাঁচিয়ে দিয়েছে। ওই স্ত্রীর উপরে স্বামী খুশি, আল্লাহ রসুল খুশি, আমার আল্লাহর আরশ খুশি হয়ে গেছে, কারণ স্ত্রী হয়ে স্বামীর সম্মান বাঁচিয়েছে। স্ত্রী কার সম্মান বাঁচিয়েছে? স্বামী। এরকম হাজারে একটা মেয়ে আছে, স্বামী মারলো, বাপের কাছে বলতে চায় না, ভাইয়ের কাছে বলতে চায় না, ফোনও করে না, বলে ওমা আয়, সবাই আসলো, কিন্তু তার আগে দুদিন আগে পিটেছে, হাড়গোড় সব ফুলে মেরে, ওই মারির টানে জ্বর এসছে। তবু বড় ভাইয়ের কাছে বলছে যে আমার খুব জ্বর, আমার শরীরটা খারাপ, আজ দুদিন উঠতে পারি না, আমি যাব না। বড় বুবু এসছে, ছোট বুবু এসছে, মেজ বুবু এসছে, বলছে হ্যাঁ সবাই এসছে, বলছে আমি যেতে পারছি না, আমার খুব জ্বর। একবার বলে না আমার স্বামী মেরেছে, কেন জানে এই স্বামীর আমি হাজার হাজার চুমো খেয়েছি, এক বিছনায় শুয়েছি, ওই স্বামী আমার অর্ধাঙ্গিনী, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী আর স্ত্রীকে আমার আল্লাহ উভয় উভয়ের পোশাক বানিয়ে দিয়েছে। এবং নারী নারী, এ জাহান্নামী নারী নারী। তুমি যে মুখে চুমো খাও সেই মুখে বাড়ি মারতে বলছো।
হেসে গুনাহ হয়ে যাচ্ছে। এই চুমো খেলি গুনাহ হয় না নাকি? তাহলে চুমো খাওয়ার কোথায় হাসি কি আর? অনেক মেয়ে তো এইসব ভাবে যে আমার অর্ধাঙ্গিনী, আমার জীবন, স্বামী আমার জানের টুকরা। আল্লাহ নবী বলেন, স্বামী যদি সাজতে বলে, ও ভাইয়েরা বোঝার চেষ্টা করুন, স্ত্রী বলছে তুমি শ্যাম্পু করো, চুল ভালো করে ফলাও, আমি তোমার চুল ফলা দেখব, তোমার শ্যাম্পু মাথায় দাও, মাথায় একটুখানি সিল্কি ছাই তেল দাও, মাথার চুলে হাত দিয়ে যেন স্লিপ খায়। আল্লাহ রসুল বলতে সাজো, শুধু সাজো, যদি আধা ঘন্টা ধরে সাজো, জিকির করা সওয়াব তোমার নামায় আমলে লেখা হবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। জিকির করা সওয়াব লেখা হবে। ও ভাবি, তোমার স্বামী যদি বলে তুই আজকে রে বগল কাটা জামা গায়ে দে, তুই আজকে রে হাফ জামা গায়ে দে, তুই আজকে রে মাথা চুল পুরো ছেড়ে দে, আল্লাহ নবী বলছে ওইভাবে সাজো যেভাবে তোমার স্বামী সাজতে বলেছে। তাহলে তুমি যদি আধা ঘন্টা এক ঘন্টা ধরে সাজো স্বামীর খুশি করার জন্য, আল্লাহ রসুল বলেন জিকির করলে যে সওয়াব হয়, জিকির করা সওয়াব তার স্ত্রীর নামায় আমালে লেখা হবে। আজকালকার মেয়েরা দেখলে দেখা যায় এরা পরপুরুষের জন্য বিরাট সাজা সাজে, স্বামীর জন্য সাজে না। এরা যখন আপনার কিনা বাজারে যাবে, মেলায় যাবে, এরা সায়েন্স সিটি যাবে, পার্কে যাবে, তখন কত রকমের কায়দায় ঠোঁটে মলম দেবে, হাতে মলম নিয়ে। এরপরে দেখা গেল সেন্টের বোতল নিয়ে, এ ভাইরা বাবা দিলাম, সেন্টের বোতল নিয়ে মাখো, আর তুমি আতর মাখো, খুশবু মাখো, তোমার স্বামীর বিছনায় মাখো, আল্লাহর আরশ খুশি হয়ে যাক। তোমার তোলা তোলা শাড়িগুলো পর পুরুষে দেখানোর জন্য পরো, রাতের বেলা বাক্স থেকে শাড়ি বার করো, নতুন শাড়ি, নতুন ব্লাউজ বার করো, আর করে স্বামীর সামনে পরো, স্বামীর সামনে গায়ে দিয়ে একেবারে সুন্দর সুশ্রীর মতো সেজে সুন্দরভাবে দাঁড়িয়ে থাকো। স্বামী এসে দেখে অবাক হয়ে যাবে। ভাত খাওয়ার আগে বলবে তুই আগে বিছনায় চল, তোর সঙ্গে একটু গল্প করে নি, আল্লাহ তোর এত সুন্দর দেখাচ্ছে আমি একদিন জানি না, বলছে আরো সুন্দর সাজতে পারি, আজকে তুমি কাজে যাও, কালকে এত সুন্দর সাজবো, তুমি আমার দেখলে আরো খুশি হয়ে যাবে। সব নারী একরকম, এই সাজগোজের কাছে ভালো।
কথা ঠিক না বলুন? এই সব নারী একরকম সাজগোজে ভালো লাগে। অনেক ফর্সা মেয়ে, গরিব মানুষের মেয়ে ফর্সা, দেখতে শুনতে ভালো, তার স্বামী তার সাজায় না, ভালো পোশাক কিনে দেয় না, ভালো পোশাক পরায় না, সেই জন্য ভালো লাগে না। আর কালো কালো মেয়েগুলো বিরাট সেজে মুখে মলম মেখে সোনার গহনা পরে ড্রেস করে দাঁড়িয়ে আছে। এ গিয়ে বলছে, আল্লাহ কি সুন্দর মেয়ে দেখ। ওরে পাগল, ওই মেয়েটার চেয়ে তোর মেয়ে লাখো গুণ সুন্দর বেশি, কিন্তু ও সেজে আছে বলে তোর ভালো লাগছে, তোর গিন্নিটা সাজা বিশাল ভালো লাগবে, লাগবে না? সেজন্য আমার কলেজার টুকরা ভাইদের বলবো, গিন্নি সাজগোজ করার জন্য পোশাক কিনে দেবেন। গিন্নি সাজগোজ করার জন্য ওরা যে মলম টলম গুলো মাখে সে তো আমরা নাম জানি না, হ্যাঁ, ওদের কাছে ওইসব লিস্ট করে নিয়ে বাজার থেকে কিনে আনবে, নিয়ে বল তুই ভালো করে ড্রেস কর, আমার সামনে সাজ, আল্লাহর আরশ খুশি হবে, রসুল খুশি হবে। আর তুই যদি স্বামীকে খুশি করে মারা যাস, রসুল বলেছে ঠিকানা জান্নাত হবে। কেউ যদি স্বামীকে খুশি করে মরে যায় তার ঠিকানা কোথায়? জান্নাত। সেজন্য মা আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ রসুল দিন ও দুনিয়ার বাদশা বলেন, আমি মা খাদিজাতুল কুবরা সব সময় বলতেন, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য আপনি দোয়া করবেন। পৃথিবীর তো কোটি কোটি নারী আছে, তাহলে মা খাদিজা আল্লাহর তরফ থেকে সালাম পেল কেন? কথা বল, শুধু স্বামীর সেবা করেছে বলে। আল্লাহর তরফ থেকে সালাম পেয়েছে একটা নারী, তার নাম কি বলেন? বলেন, বুঝলেন? আমার এই ভাই শুনতে পাচ্ছেন? পৃথিবীর চারটে বিশ্ব সুন্দরী নারীর নাম জানো? তোমরা শুনেছো জীবনে? কি শুনেছো? দাঁত বেরিয়ে যাবে। পৃথিবীর চারটে বিশ্ব সুন্দরী আল্লাহ পাঠিয়েছিলেন। এক নাম্বার হলো আদম আলাইহিস সালাতু সালামের স্ত্রী মা হাজরা। শিখেলেন কার স্ত্রী? হ্যাঁ, আদম আলাইহিস সালাতু সালামের স্ত্রী মা হাজরা, মা হাওয়া। আদম আলাইহিস সালাতু সালামের স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাতু সালাম এক নাম্বার। দু নাম্বার হলো জান্নাত রানী ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর তিন নাম্বার হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের স্ত্রী, প্রথম স্ত্রী সারা। প্রথম স্ত্রীর নাম কি? সারা। আর চার নাম্বার হলো হযরত নবী ইউসুফ আলাইহিস সালাতু সালামের স্ত্রী জুলাইখা। এই চারটে নারী মনে রাখবেন জীবনের মধ্যে। আদম আলাইহিস সালামের স্ত্রী হযরত মা হাওয়া আলাইহিস সালাতু সালাম। কই একজন মুখস্থ বলো তো, বলতে পারবে কেউ? চারটে তো নাম বলে দিয়েছি। এক নাম্বার, এই এইগুলো তো আপনারা যদি শিখে নেন আপনাদের লাভ হবে তো। তা চারটে মেয়ের নাম বলেছি, একটু বলেন। এক নাম্বার, দুই নাম্বার, না ফাতেমা, মা ফাতেমা জান্নাতের রানী, নবীর বেটি। আর তিন নম্বরে না, তিন নম্বরে হযরতে সারা ইব্রাহিম নবীর স্ত্রী। আর চার নম্বরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস স্ত্রী জুলাইখা।
ইয়াকুব নবী বাস করিতে কেনানে, আর সবার চেয়ে বাসিতেন ভালো ইউসুফকে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাকবীরে ধ্বনি দেন, নারে তাকবীর। আরো চিল্লে বলেন নারে তাকবীর, নারে তাকবীর।
ভাবিরা, এবারে আপনারা কি করবেন না করবেন আপনারা দেখেন। স্বামীর ভালোবাসবেন না গালাগালি দেবেন না বাপের ডেকে মার খাবেন, আপনারা দেখেন। বহু ভাবি দেখা গেছে ভাইদের ডেকে স্বামীর মার খাওয়া, ফাঁসা। কথা ঠিক না? অপমান করা, আবার মিলতে মিলতে না আমি বুঝতে পারিনি তোমার এটা করবে, আমি বুঝতে পারিনি, তুমি আমার ক্ষমা করে দাও। স্বামীর কলিজা আঘাত দেবেন না, আঘাত দেবেন না, স্বামীর বদদোয়া নেবেন না, বরং স্বামীর দোয়া নেবেন, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, বাবাদিরা, এইবার আমি আপনাদের একটা মজার কথা শোনাই, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন।
এই তো রাত একটা পর্যন্ত হওয়ার কথা তো হয়ে গেছে। এই তো একটা বাজে 20 মিনিট বাকি। এই তো একবার তাকবীর দেন, নারী তাকবীর। আবার তাহলে এবার ছেড়ে দিই। তাই তুমি বলছো, লোক বলছে শুনবে না, এইগুলো ভালো জিনিস না। যারা তাদের শোনার মন আছে তাদের একটু শুনতে দিতে হয়। কথা ঠিক না? একটা গজল বলে নেই
একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি। মাওলার ইশকে জলে আগুন, মাওলার ইশকে জলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, মাওলার এশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে। ওই আমি তোমার প্রেমে যাব মিশে, দূরে রেখে দিও না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, মাওলার এশকে জ্বলে আগুন, মাওলার এশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া। ওই আমার এই বুকেতে বইছে খরা, ওই আমার এই বুকেতে বইছে খরা, না পাবারি যন্ত্রণা পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, মাওলার এশকে জ্বলে আগুন, মাওলার এশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, মাওলার এশকে জ্বলে আগুন। আল্লাহুম্মা জোরে বলে ওয়া আলা আলিহি।
ও বাপ, ওই ছেঁড়া শাড়ি, টুকরা টুকরা শাড়ি ছেঁড়া, ওই রকম পরে যদি আমরা বাপের বাড়িতে থাক, শ্বশুর বাড়িতে থাকতাম, আর বাপ যদি আসতো সঙ্গে সঙ্গে বাপের হাত ধরে ঘরের ভিতর টেনে নিয়ে আসতো যে কোথায় বিয়ে দিয়েছিস দেখ। এতে একটা ফকির ধরে দিতে পারছিস আমার, এই বিষটা ফাতেমার হাতে আমার তুলে দিয়েছিস, শাড়িটা দেখ। আর ফাতেমা কি বললো? যাব্বা, আজকের দিনটা ঘরের ভিতরে আসবেন না, আমি প্রচন্ড সমস্যায় আছি, আপনি দেখলে আপনার জামার উপরে রেগে যাবে। আপনি তোমার বলেছেন তুমি তোমার স্বামীকে কষ্ট দেবে না, সেই জন্য ভাবি সব ছেঁড়া শাড়ি পরে ঘুরবে, গরিবের সংসার। তোমার আব্বা এসে যদি বলে মা শাড়ি ছেঁড়া কেন, তুমি বলবে নতুন শাড়িগুলো সব পরিষ্কার করতে দিয়েছি, সার্ফ দিয়েছি, ওই জন্য এই পুরাতন শাড়িটা পরে আছে। কথা বুঝে আসছে? তাহলে আব্বা খুশি না বাজার? কেন মেয়ে বলতে মানে সঠিক। সেজন্য আমার মায়েরা, স্বামীর সম্মান রক্ষা করার দায়িত্ব আপনাদের, স্বামীর সম্মান রক্ষা করার দায়িত্ব আপনাদের। যন্ত্রণা চলে এসেছে।